এদেশের অনেক ওলামা একরাম এই মাস আলাটি বলেন অর্থাৎ তাদের মত হল যে মুরগিকে যদি ড্রেসিং করা হয় গরম পানিতে চুবিয়ে এরপরে যে মেশিনের মাধ্যমে যদি তার পরগুলো আলাদা করা হয় তাহলে সেক্ষেত্রে সে মুরগি খেতে অনেক আলেমরা নিষেধ করেন এই প্রশ্নের উত্তরে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমা উল্লাহ বলেছেন যে ওলামা একরাম যে যুক্তিতে নিষেধ করেন সেটা হলো ওনারা মনে করেন যে মুরগির পেটের ভেতরে নাড়ি ভুড়ি যদি থাকে পায়খানা মলমূত্র আছে এই অবস্থা যদি গরম পানিতে চুবানো হয় তাহলে ওই গরম পানিতে ওই মলমূত্র সবগুলো সেদ্ধ হয়ে গলে গোস্তের সাথে মিশে যেতে পারে নাপাক হয়ে যেতে পারে গোষ্ঠটা সেজন্য আলেমরা নিষেধ করেন কিন্তু আবদুল্লাহ জাহির রহমা বলেছেন যে মাত্র কয়েক সেকেন্ডের জন্য চুবানো হয় সামান্য সময়ের জন্য চুবানো হয় এত অল্প সময়ে আসলে ওই মুরগির ভেতরকার ময়লা গোস্তের ভেতরে প্রবেশ করে না করে না যে তার প্রমাণ কি তার প্রমাণ হল গোষ্ঠীর মধ্যে কোনো মলমূত্রের গন্ধও আসে না কোনো বর্ণও আসে না কোনো আলামতও আসে না অতএব এটি জায়েজ হবে ইনশাল্লাহ সেটাই হলো বেশিরভাগ মনে হয় তবে নিরাপদ হলো ড্রেসিং করার আগে প্যাটের নাড়ি ফেলে দিয়ে এরপরে গরম পানিতে ড্রেসিং করা দোকানদার ভাইরাও যদি এভাবে করেন তাহলে মানুষ সন্দেহের উর্দে উঠে যেতে পারেন